হীরার চেয়েও দামি। হীরার চেয়েও বেশি দামে বিক্রি হচ্ছে এক কেজি বমি। যে বমি বিক্রি করে রাতারাতি কোটিপতি হয়েছেন অনেকেই। দুষ্প্রাপ্য এই তিমি মাছের বমি যা বদলে দিয়েছে বহু মানুষের ভাগ্য। তিমির বমির দাম একুশ কোটি। চলুন দেখে নেওয়া যাক কি আছে এই ভমিটিংয়ে, কেন এত স্বর্ণের মতো দামি। ধরুন আপনি সমুদ্র তীরে দাঁড়িয়ে বিশাল ঢেউয়ের গর্জন শুনছেন আর নোনা জলে পা ভেজাচ্ছেন। এমন সময় আপনার পায়ের কাছে ভেসে আসলো দলাকৃতর একটি বস্তু। পরক্ষণেই আপনি জানতে পারলেন এগুলো তিমির বমি। এটি এড়িয়ে যাওয়ার জো নেই, কারণ এর দাম কোটি টাকারও বেশি। এসব শুনতে অবাক লাগছে, তাই না? অবাক লাগলেও সমুদ্রের বৃহৎ স্তন্যপায়ী প্রাণীটির বমির দাম কোটি টাকার বেশি। দামের কারণে তিমির বমিকে ফ্লোটিং gold বা ভাসমান সোনা বলা হয়। তবে আন্তর্জাতিকভাবে তিমির বমির নাম ambergris. ফারসি শব্দ অ্যাম্বার বা গ্রিস মিলে ইংরেজি ambergris শব্দটি এসেছে। মূলত স্পার্ম তিমির পেটে তৈরি হয় এই ambergris. কালোবাজারে অ্যাম্বারগ্রিসের চাহিদা প্রচুর, যে কারণে ambergris পাচারে আন্তর্জাতিক চক্র জড়িত। সম্প্রতি কক্সবাজারের টেকনাফের শাহপরীর দ্বীপ থেকে আট কেজি তিনশো আটানব্বই গ্রাম এমনই অমূল্য তিমির বমিসহ এক যুবককে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। অভিযানে জব্দ করা হয় তিমির বমি বা ambergris, আনুমানিক যার বাজার মূল্য প্রায় একুশ কোটি টাকা। আর এ তথ্যটাই কৌতূহল জাগায় মনে। তিমির বমি জিনিসটা কি? এর এত চড়া দামের রহস্য কি? টেকনাফের শাহপরীর দ্বীপ বাজারপাড়া সীমান্ত দিয়ে মিয়ানমারে পাচারের চেষ্টা করা হয় ওই তিমির বমি। অবশ্য কক্সবাজারের রামুর বাংলাদেশে ওশানোগ্রাফির রিসার্চ ইনস্টিটিউটে পরীক্ষার পরই নিশ্চিত হওয়া যায় বস্তার মধ্যে থাকা জব্দ হওয়া চালানটি অ্যাম্বারগ্রিসের বা তিমির বমি। তিমির বমি বা অ্যাম্বারগ্রিসের অতি উচ্চ মূল্যের কারণে এটি ফ্লোটিং gold বা ভাসমান সোনা নামেও পরিচিত। স্পার্ম হোয়েল বা ক্যাশালট থেকে এটি উৎপাদিত হয়। মানুষ বহু আগে থেকেই এটি ব্যবহার করে এলেও এর উৎস ছিল অজ্ঞাত। এমনকি সতেরো লাখ পঞ্চাশ হাজার বছরের পুরনো ফসিলের নমুনাও মিলেছে অ্যাম্বারগ্রিসে। মানুষ এটি কাজে লাগাতে শুরু করে তাও অন্তত হাজার বছর আগে থেকে। কিন্তু এই বস্তু আসছে কোথা থেকে তা নিয়ে ডালপালা মেলেছিল নানা তথ্য। কেউ ভেবেছিলেন এটি সমুদ্রের ফেনার মতো কঠিন রূপ, কেউ আবার বলছেন জিনিসটি আর কিছু নয়, বিশাল কোনো পাখির মল।
যুক্তরাজ্যের ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম সূত্রে জানা যায়, রহস্যময় পদার্থটির উৎস সম্পর্কে মানুষের ধারণা প্রথম পরিষ্কার হয় আঠারো শতকের গোড়ার দিকে। বিপুল পরিমাণ তিমি শিকার শুরু হওয়ার পর তিমির বমি বা অ্যাম্বারগ্রিসগুলো কখনো কখনো ভাসমান অবস্থায় সাগরে ভেসে থাকা অবস্থায় পাওয়া যায়। ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম আরও জানায়, তিমির খাবারের একটি বড় অংশ আসে স্কুইড জাতীয় প্রাণী থেকে। তিমিরা অপচ্য বা হজম না হওয়া বেশিরভাগ অংশ বমি করে দিলেও কিছু অংশ অন্ত্রে প্রবেশ করে এবং একসঙ্গে লেগে থাকে। ধীরে ধীরে এটি একটি কঠিন অ্যাম্বারগ্রিসের পিণ্ডে পরিণত হয়। বছরের পর বছর ধরে জমতে জমতে যা আকারে বড় হয়। কিন্তু কথা হলো, অ্যাম্বারগ্রিসের দাম এত বেশি কেন? তিমির বমি দুষ্প্রাপ্যতা এবং সুগন্ধি তৈরিতে ব্যবহার একে এতটা মূল্যবান করে তুলেছে। এর ঘ্রাণ বিভিন্ন রকম হতে পারে, কখনো কস্তুরীর সঙ্গেও মিল পাওয়া যায়। ন্যাশনাল জিওগ্রাফির মতে, যদি পারফিউম তৈরির কারখানায় সুগন্ধ বেছে নেওয়ার দায়িত্বে থাকা ব্যক্তি গন্ধ পছন্দ করেন, তাহলে অ্যাম্বারগ্রিসের আউন্স প্রতি মূল্য কয়েক হাজার ডলার হতে পারে। কখনো অ্যামব্রেইন নামক গন্ধহীন এক ধরনের অ্যালকোহলের কারণে এটি আরও মূল্যবান হয়ে উঠেছে। ambergris থেকে এই অ্যালকোহল বের করা হয়। পারফিউমের সুগন্ধ দীর্ঘস্থায়ী করতে ব্যবহার হয় অ্যামব্রেইন। ambergris থেকে কী পরিমাণ অ্যামব্রেইন পাওয়া যাচ্ছে সেটাও গুরুত্বপূর্ণ। অ্যাম্বারগ্রিসের রং দেখে এটি অনুমান করা যায়। কালোর মধ্যে সবচেয়ে কম অ্যামব্রিন এবং সাদার মধ্যে সবচেয়ে বেশি পাওয়া যায়। সাধারণত সাদা ambergris থেকে সেরা মানের পারফিউম বা সুগন্ধি তৈরি করা হয়। পারফিউম বা সুগন্ধি প্রস্তুতকারক প্রতিষ্ঠান সেইমেনের মালিক নভেম্বর নিকোলাস বলেন, এটি একটি অত্যন্ত মূল্যবান পদার্থ যা তার অনন্য গন্ধ এবং সংরক্ষণকারী গুণাবলীর জন্য পরিচিত। এটি যুক্ত করা হয় সুগন্ধ আরও গাঢ় ও স্থায়ী হয়। নিকোলস আরও বলেন, ambergris তীক্ষ্ণ বস্তু যেটি তিমির অন্তকে রক্ষা করার জন্য উৎপাদিত হয়। এক পর্যায়ে তিমি এটি উগরে দেয়, তখন সমুদ্রে ভাসতে বা উপকূলের কাছে দেখা যায় ambergris. তবে কিভাবে পদার্থটি সমুদ্রে অবাধে ভাসতে থাকে তা নিয়ে এখনও বিতর্ক রয়েছে। কেউ কেউ মনে করেন তিমি এটি মলের সাথে ছেড়ে দিতে পারে। কেউ আবার মনে করেন এটা এত বিশাল হয়ে যায় যে এর কারণে মলদ্বার ফেটে গিয়ে প্রাণীটির মৃত্যুও হতে পারে। স্পার্ম হোয়েল বা তিমিরা সারা বিশ্বে বাস করে, যার অর্থ ambergris যে কোনো সাগর, মহাসাগর বা বেশিরভাগ উপকূলে ভেসে থাকতে দেখার কথা, কিন্তু তা হয় না। তেমনি খুব কম তিমির মৃতদেহেই ambergris মেলে।
আঠারো শতকে বিপুল পরিমাণে তিমি শিকার শুরুর আগে বিশ্বে এগারো লাখ স্পার্ম তিমি ছিল, এখন কেবল তিন লাখ অবশিষ্ট আছে। তাই অনেক দেশে সুগন্ধ তৈরিতে ambergris নিষিদ্ধ, তেমনি অবৈধ এটি কেনাবেচায়ও। এদিকে কক্সবাজারে ambergris উদ্ধারের পর বিজিবি জানায়, তিমির বমি হিসেবে পরিচিত অ্যাম্বারগ্রিসের বিক্রি বাংলাদেশেও নিষিদ্ধ। বাংলাদেশ হয়ে অ্যাম্বারগ্রিসের চোরাচালান বিরল ঘটনা। কিন্তু মন মাতানো সৌরভ ছড়ানো ফরাসি সুগন্ধি তৈরিতে ambergris এখনও খুব সাধারণ একটি উপাদান। ফ্রান্স ছাড়াও ইংল্যান্ড সহ আরও কিছু দেশে এর বিপণন বৈধ। রিচার্ড সাবিন বলেন, তিমি এখনও বিশ্বজুড়েই সংরক্ষিত, তবে ভবিষ্যতে ঝুঁকির মধ্যে পড়তে পারে। অ্যাম্বারগ্রিসের সিনথেটিক বিকল্প পাওয়া যায় এবং এটি ব্যবহারে উৎসাহ দেওয়া উচিত। তাহলে মানুষের মধ্যে তিমি থেকে সম্পদ আহরণের চিন্তাটা দূর হবে। এটি অনুমান করা যায় যে শুধুমাত্র এক শতাংশ তিমি ambergris এভাবে বের করে দিতে সক্ষম। দুষ্প্রাপ্যতার কারণে এটি এত দামি হয়েছে। আবার মনভেদে কেজি প্রতি অ্যাম্বারগ্রিসের দাম হতে পারে কয়েক লাখ থেকে দেড় দুই কোটি টাকা। দুই হাজার তেইশ সালের জুলাইয়ে এক অধ্যাপক একটি মৃত তিমির অন্তে অ্যাম্বারগ্রিসের একটি পিণ্ড খুঁজে পান, যার আনুমানিক মূল্য সাড়ে পাঁচ লাখ ডলার। স্পেনের দ্বীপ লা পালমার সৈকতে সাগরের প্রবল ঢেউয়ে একটি মৃত তিমি ভেসে আসে। অন্তোনিও ফার্নান্দেজ নামে ওই অধ্যাপক তিমিটির মৃত্যুর কারণ খুঁজে বের করতে বদ্ধপরিকর ছিলেন। ফার্নান্দেজ তিমিটির মৃত্যুর কারণ অনুসন্ধানে নামেন। তখনই আবিষ্কার করেন প্রাণীটির অন্তে আটকে ছিল একুশ পাউন্ড ওজনের একটি পিণ্ড। প্রায় সাড়ে পাঁচ লাখ ডলারের এই পিণ্ড অ্যাম্বারগ্রিসের তৈরি। বিবিসি জানিয়েছে, দুই হাজার একুশ সালে এডেন উপসাগরে একদল জেলে আরব আমিরাতের এক ব্যক্তির কাছে পনেরো লাখ ডলারের অ্যাম্বারগ্রিসের একটি পিণ্ড বিক্রি করেন। এতে যে লাভ হয় তাতে পঁয়ত্রিশ জেলের সবাই বাড়ি ও নৌকা কেনেন।